এটা দলেরই না, বাইরে।
হ্যাঁ, ওরা হলের।
কালকে তো ক্লাস বন্ধ হইবে, ভার্সিটি বন্ধ কালকে।
এই যে ওরা চার ক্যাম্প চারে হচ্ছে, ক্যাম্প চারে, এই যে ক্যাম্প চারে, ক্যাম্প চারে হচ্ছে ওরা গেল।
না না না, এটা তো ইয়া না, ওরা তো দাঁড়ায় ছিল। ওরা নাকি
ক্যাম্প ওয়ানে কারা ঢুকতেছে?
আরে সাবিদ ভাই বলবে।
এই যাদের সাথে কথা হয়।
জিম গেছিল, আবিদ ভাই গেছিল।
আচ্ছা, মানে মানে ওদের সাথে কথা বলার জন্য গেছিল যে ওরা কারা?
না, ওরা ওদের প্রয়োজনে গেছে প্রথমে।
আর ও বাইক নিতে গেছিল না কি জানি।
আচ্ছা, আপনি এই যে মনে হয় আপনি এখন যাচ্ছেন, এই যে এটা আপনি,
ফোন টিপতেছিল।
এই যে আপনি বাইকের এখানে ফোন।
এই যে এটা
এই যে ক্যাম্প ওয়ানে আরেকটা বাইক।
হ্যাঁ, এই আরেকটা গাছের নিচে রাখলো।
এই হচ্ছে পলিটেকনিক্যাল স্টুডেন্ট।
হামলাকারী।
ও কি কারেন্ট স্টুডেন্ট নাকি?
না না স্যার,
না মানে ও পলিটেকনিক কি কারেন্ট
এক্স স্টুডেন্ট।
আচ্ছা,
এই যে বের হচ্ছে।
এই দাঁড়াও, দাঁড়াও।
স্টুডেন্ট আমাদের এক্স স্টুডেন্ট বলো।
আরে কথা এটা দেখো। না না,
ভাই, এত কথা বলে ভিডিওতে চলে আসবে, এত কথা কথা বলিস না।
ভাই আপনি ওইদিক ভাই
এই যে ভাইও গেছে এবার। না,
আরে না, লালুরে খাওয়াইতে গেছিল।
কতক্ষণ পরে?
হ্যাঁ,
কতক্ষণ পরে?
এই টাইম তো
এই যে এখনো শুরু হবে, একটু পরে শুরু হবে, দশ মিনিট মারপিট।
ওরা কই এখন? গ্যারেজে। এই যে গ্যারেজে,
ওই যে ওরা গ্যারেজ থেকে এক নাম্বার ক্যাম্প থেকে আসতেছে।
নাম্বার গ্যারেজ থেকে।
এক নাম্বার থেকে ওরা এই যে দুই নাম্বারের দিকে।
একজন কথা
ক্যাম্প চার।
আমরা ক্যাম্প চার থেকে দেখতে পাচ্ছি, এই যে ক্যাম্প চারে। না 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 না, এই যে ক্যাম্প দুই, এই যে ক্যাম্প দুই কে ওরা বের করতেছিল। এই যে এই যে এই যে ওরা বাইক নিয়ে বের হচ্ছিল। এরাই বলছিল যে তারা হচ্ছে ছাত্র দলের নেতা, সাবেক নেতা,
সাবেক সভাপতি,
সাবেক সভাপতি। এদেরকে বের কর।
এই যে বলছিল এটা আমি জানি না।
আচ্ছা, এরপরে এরা বের হয়ে যায়, এরপরে এরা কিছু লোক আবার আসে।
অবশ্যই ওরা চলে গেল, ওরা এখন আরো মানুষ নিয়ে আসবে।
এখনই চলে আসবে। প্রথমে বুটেক্সের জার্সিটা পরে এটা কে ঢুকছিল?
আর ওইটা ইয়ারলি ফোরটি সেভেন ফোরটি এইটের পোলা চিনি মনে নাই আমার।
এও তো চিপা থেকে বেরোলো।
পরে আমি শুনতে ওরা
এই যে ক্যাম্প টু, এই যে ক্যাম্প টুতে ওরা হচ্ছে লোক নিয়ে চলে যাওয়ার পরে লোক নিয়ে আসছে।
আমি ওখানে ছিলাম, আমি
এই যে আমরা ক্যাম্প টু দেখি, এই ক্যাম্প টুতে হচ্ছে এরা হচ্ছে ওরা গেটে একবার মাঝামাঝিতে স্যার, খুব বাইরে নয়, হ্যাঁ যে হ্যাঁ যে আমাদের যেন আরো কেউ কয়েকজন যায়।
মুখে চলে আসছে।
সব ওই ডাইনিং থেকে খেয়ে বের হচ্ছে বা ক্যান্টিন থেকে খেয়ে বের হচ্ছে, ওরা ছিল
ওইখানেই তখন মূলত এটা এই যে ওরা চলে আসছে এবং আমরা এখানে যাচ্ছি। হ্যাঁ, এখনো ওখানে শুধু কথা বাগবিতণ্ডাই হচ্ছিল। পরবর্তীতে তারা হচ্ছে ধস্তাধস্তি শুরু করে।
যখন ঝামেলা শুরু হয়েছে তখন নাম ডাক দিয়ে নামানো হয়েছে সবগুলো।
এই যে এখানে এখানে ওরা ঝামেলা শুরু করে, পরবর্তীতে আমরা সবাই ওদেরকে ওদের দিকে দিয়ে দিই।
এখানে ওরা
এই যে আমরা ওদেরকে আলাদা করে দিই, আমরা নিজেরা আলাদা হয়ে যাই একটু পরে।
কি নিয়ে হচ্ছিল? তোমরা বলতেছিলে তোমরা কেন ঢুকছো?
হ্যাঁ, আমরা কেন ওরা বলতেছিল যে এখানে ছাত্রলীগের একজন সভাপতির পরিচয় দিতে, তাকে বের করে দেন, আমরা তার সাথে কথা বলবো।
তারা কি বলতেছিল?
না, ওইখানে কি কথা বলছে তখন?
এই যে তারা হচ্ছে চলে গেল, এই যে তারা চলে গেল, আমরা সবাই ভিতরে ঢুকে গেলাম। ঠিক
মীমাংসা হয়ে চলে গেছে।
হ্যাঁ, চলে আসতেছিলাম।
মানে ওরা বুঝলো যে না এসে, এই কথা শুনে তারা চলে গেল।
হ্যাঁ, না
তার কিছুক্ষণ পরে ওরা হচ্ছে ওদের লোকজন নিয়ে এই যে ওরা চিল্লাচিল্লি শুরু করলো, আমরা হচ্ছে তখন আবার ব্যাক করা শুরু করলাম। ওরা হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করছে, ওরা অনেক চিল্লাচিল্লি করতেছিল।
ওরা অলরেডি ওরা ইট পাটকেল ছুড়া শুরু করছে এই রাস্তাতে অলরেডি আছে।
এরপর তারা আমাদের হলে
ওরা ইট পাটকেল ছুড়া শুরু করছে, এরপর আমাদের ছেলেরা ইয়ে করতেছে।
এই যে আমাদের আমাদের হলে চলে আসে, এই যে এই যে আমাদের হলে ওরা চলে আসা শুরু করে।
হলের মধ্যে ঢুকে আমাদের
এই যে হলে গেট লাগাই দিন। এবং প্রচুর
এখন গেটটা ভেঙে ফেলবে এখন দেখেন। গেটটা লাগানোর পরে আমরা কিন্তু অলরেডি
এই যে ওরা হচ্ছে প্রচুর আক্রমণ শুরু করে। এই যে ওরা গেট ভেঙে
ক্যাম্প টু তে একবার দেখেন স্যার কি পরিমাণে ইয়ে হচ্ছিল।
এই যে এই যে ইটগুলো গ্লাসে লাগছে, ওদিকে লাইট আছে।
এই যে এই যে ওরা ভিতরে ঢুকে ইট মারা শুরু করে।
ও আপনার আমাদের হিলটা ভেঙে গেছে,
অলরেডি ওরা আমাদের হলের একদম গেটের মধ্যে ঢুকে এই যে
হ্যাঁ হ্যাঁ হিলটা ভেঙে গেছে।
এটা শুধু একবার না, এমন
এই সূত্রপাত এই প্রথমভাবে ওরা আক্রমণ করলো।
এই যে ইট এই যে আছে কেমন করতেছি
এবং
একটু লক্ষ্য করেন স্যার, ক্যাম্প কিভাবে ডিল করতেছে একটু দেখেন।
স্যার ক্যাম্প দেখলে বুঝতে পারবেন।
এবং স্যার তারা হচ্ছে কয়েকবার এমন করে হলের ভিতরে আসে আমাদের মারছে।
এই ওরা গেটের মধ্যে উকি দিয়ে দিয়ে একজন ঢুকে ঢুকে এই আক্রমণ করতেছে, যেখানে আমাদের হলের কেউ ইয়ে করতেছে না।
এই যে ওরা হচ্ছে বাইরের, এই যে আমাদের গেটের ভিতরে, আমাদের হলে, এই যে হলে প্রবেশ করে ওরা হচ্ছে এই যে আমাদের
গেটের মধ্যে ঢুকে,
ওরা গেটের ভিতরে চলে এসে মারামারি করতেছে।
ইট মারতেছে।
অথচ এখনো বুটেক্সের কেউ আক্রমণ করতেছে,
এই যে আমরা কিন্তু এখনো কোনো আক্রমণ করিনি। এই যে দেখেন, এই যে এই যে আমাদের আমাদের হলের ভিতরে ঢুকে গেছে।
এই দেখেন একদম, তারপর আমরা আবার তাড়াতাড়ি বের আসি।
এই যে
যেখানে বুটেক্সের আমরা কেউই কোনো প্রকার গেটের মধ্যে নাই। এই যে আমরা
এখানে আমাদের কয়েকজন আহত হয়ে যায়, এরপরে আমরা স্যার ওদেরকে ধাওয়া দিই যেন ওরা আমাদের হল ছেড়ে দেয়। এই যে পরবর্তীতে আমরা যাই, এবং এমন এমন করে ওরা কয়েকবার আসছে আমাদের হলে।
এই এখন ধাওয়া
এই এইভাবে গেটটা আমরা আমাদেরকে ওরা হঠাৎ করে চলে আসছে, আমরা যখনই ভিতরে ঢুকছি ওরা স্যার চলে এসে আবার পাথর মারা শুরু করছে। আবার আমরা বের হয়েছি, ওরা আবার আমরা ঢুকলে আবার ওরা পাথর মারতেছে। এবং ওদের প্রচুর পাথর ছিল স্যার।
ওরা অনেক
নিয়ে আসছে। রাস্তা ক্লিন থাকে স্যার, ওই জায়গায় ঢিল ছোড়া।
আমার ধারণা ছিল যে এই পাশে এই পাশে না তোমরা ওদের ভিতরে ঢুকানো একদম।
ওই যে আবার আবার
আমি ভাবছি যে এই পাশে
এই যে আমরা আবার ভিতরে ঢুকতেছি, এই যে আমরা যখনই ভিতরে আসতেছি তখনই হচ্ছে ওরা আবার
পরে একবার করছে। এই যে আমরা এই যে সেভ করার জন্য কার্ড নিয়ে আসছি যে না বাইরে।
আরে ওদের দোয়া নিখে ঢুকছি আমরা।
এই যে আমাদের বাইকগুলোতে আঘাত করে, আমাদের গ্লাসগুলা ভেঙে দেয়, গ্লাসগুলো অনেককে লাগে।
এই যে এই ইটে ঢাল লাগতেছে এখানে, আবার ক্যাম্পে ইট লাগতেছে, ওরা যাচ্ছে আবার হচ্ছে।
ওই সব ধাওয়ার পাল্টা ধাওয়া চলতেছে আর কি।
গাড়ি।
পুলিশ আসলো আগে, আমরা সিসিটিভি দেখতেছি ওদের সাথে। আরে।
এই চুপ কর না এখন,
যাবে না এখান থেকে।
এই চুপ কর।